সাকিব আমার সাথে কথা বললো পাস করেছেন কিন্তু আপনি আরটিবিটি আপনাকে ফেল করানো হচ্ছে ঠিক আছে আমি আসতেছি তখন সে রানিং প্রেসিডেন্ট জায়দ খানের নেতৃত্বে তখনই সাকিবকে হিট করছে আমি যেতে পারিনি আমার সন্তানের কারণে তার হাত পা কাঁপছিল এরকম করে ফারদিনের হাত পা কাঁপছিল একজন বলল সাড়ে চারটার সময় চলে যাও নাহলে বিপদে পড়বা তোমার ছেলে গিয়ে গাড়িতে ওঠো আমরাও যদি বারাবারি করতাম তখন ওই হিটের কাতারে কিন্তু আমরাও পড়ে যাই আসলে ওখানে একটা অরজগতা তৈরি হচ্ছিল মানে তারা আমাদেরকে আমাকে ফেল করাবার একটা রূপরেখা তৈরি করে ফেলেছে অলরেডি এফডিসিতে এবং সেই রূপরেখার এখনও জীবিত আছেন আকবর ভাই এবং ওখানে খসুর সাহেব ছিলেন সেই রূপরেখাটা তৈরি যখন করে ফেলেছেন সাকিব আমার সাথে কথা বলল আমার বলতেছে আপনি কি জানেন আপনি পাশ করেছেন কিন্তু আপনার আর্টিভিটি আপনাকে ফেল করানো হচ্ছে ঠিক আছে আমি আসতেছি তখন সে রানিং প্রেসিডেন্ট যখন নাকি সে জানতে আসলো তার তো রাইট আছে রানিং প্রেসিডেন্ট কিন্তু তারা তখন ওই মুহূর্তে জায়দ খানের নেতৃত্বে আরও কিছু কিছু মানুষ যখন নাকি দেখলো যে আসল জিনিসটা বেরিয়ে আসবে তখনই সাকিবকে হিট করছে এবং আমি যে আমরাও যদি বাড়াবাড়ি করতাম তখন ওই হিটের কাতারে কিন্তু আমরাও পড়ে যাই কিন্তু আমি আমি যেতে পারিনি আমার সন্তানের কারণে তার হাত পা কাঁপছিল এরকম করে ফারদিনের হাত পা কাঁপছিল তখন আমি ফার্দিনের হাত মানে হাত রেখে আমি যেতে পারি নেই যে ওই মুহুর্তে নীরব দর্শক বলবো না প্রতিবাদ আমরাও করেছিলাম এবং একটা সময় গিয়ে আমাদের মানে সুপার সিনিয়র একজন বলল সাড়ে চারটার সময় স্থানিক বাসায় চলে যাও তাড়াতাড়ি চলে যাও যা রেজাল্ট হবার হইছে ঘোষণাও হয়নি চলে যাও নাহলে বিপদে পড়বা তোমার ছেলে গিয়ে গাড়িতে ওঠো টাইম নাম বলবো না হয়তো সে আমার উইলেশন

না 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 আমার এই বিষয়টা নিয়ে কখনই করতে পারে না আর আটোমেটিকি একটা খালি কথা বলি মিশা তো কোনোদিনই সাকিব ইয়ে জায়দ খানের বাইরে যেতে পারছে কি দিন পরে জিজ্ঞেস করে দি হতো ও তো আবার খুব ক্লোজ ফ্রেন্ড জায়দ খানের সিদ্ধান্তের ও যেতে পারছে কিনা না বুকে হাত দিয়ে কথা বলতে বলে পারেনি আনডাউটলি সে আমার গুড ফ্রেন্ড সে অনেক ভালো একটা ছেলে কিন্তু হয় না অনেক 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 নামাজি মানুষরাও কিন্তু জিনে আসর করে তো আমার বন্ধুর ব্যাপারে বন্ধুকে নিয়ে ভালো ছাড়া মন্দ কথা বলাটা ঠিক না আমি চাই না অন্তত কারণ এই বয়সে এসে এই বয়সে এসে বন্ধুত্বটাই টিকে থাক আমার মনে হয় যে কোনো কিছু ওকে যদি ছোটো করতে যায় তাহলে আমি নিজে ছোটো হয়ে যাব তো আমি আমি ফিল করি আমার বন্ধুটা ভালো থাক